আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব অনুপস্থিত পুলিশ সদস্যদের আর কাজে যোগদান করতে দেয়া হবে না বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা শেখ হাসিনা পালিয়ে যাবার পর যে সকল পুলিশ সদস্যরা এখনও কাজে যোগদান করেননি তারা আর কাজে ফিরতে পারবেন না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এরপর জানিয়ে দিব চট্টগ্রামে প্রাত এমপি বাদলের কবরে ভাঙচুর এবং অগ্নিসংযোগ চট্টগ্রাম আট বলখালী এবং চানগাঁও আসনের সাবেক সংসদ সদস্য মঈনউদ্দিন খান বাদলের কবরে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে আজ দুপুর দুইটার দিকে বলখালী উপজেলার সোরাতলির গ্রামে পারিবারিক কবরস্থানে এই হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে এদিকে গোপনে দেশ ছেড়েছেন আওয়ামী লীগের সব নেতা গণভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার পর কার্যত দিশেহারা হয়ে পড়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা না আসায় প্রথমে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে যান তারা কয়েকদিনের মধ্যেই দেশ ছাড়তে শুরু করেছেন তারা সাবেক সরকারের এরকম বেশ কয়েকজন হেভিওয়েট এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছেন এদের বিষয়ে জানাবো বিস্তারিত সঙ্গেই থাকুন এদিকে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে সাবেক পরিচালকের সিন্ডিকেট কোটি কোটি টাকার মালামাল লোপাট কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নানা অনিয়ম ছাড়াও মূল্যবান মালামাল লুটপাটের ঘটনা ঘটেছে অভিযোগ উঠেছে সাবেক প্রকল্প পরিচালকের নেতৃত্বে গড়ে ওঠা একটি চক্র গত বছর থেকে বিদ্যুৎ কেন্দ্রটি থেকে প্রায় কোটি কোটি টাকার মালামাল সরিয়ে নিয়েছে এদিকে হঠাৎ করেই মেট্রো রেল চলাচল বন্ধ কারিগরি ত্রুটির কারণে বুধবার সেপ্টেম্বর সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত অংশে মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ হয়ে আছে এবং সর্বশেষ জানিয়ে দিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একনেস সভা আজ শেখ হাসিনা সরকারের পতনের পর আজ বুধবার আঠারোই সেপ্টেম্বর প্রথম জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা একনেক অনুষ্ঠিত হবে প্রফেসর মোহাম্মদ সভাপতিত্বে তেজগাঁয়ে প্রধান কার্যালয়ে সভার উপদেষ্টার আয়োজন করা হবে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম সভা এটি এর আগে সর্বশেষ একনেক সভা অনুষ্ঠিত হয়েছিল চলতি বছরের দুই জুলাই প্রথম সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে ছয়টি প্রকল্প তবে অনুমোদন পেতে পারে পাঁচটি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত অনুপস্থিত পুলিশ সদস্যদের আর কাজে যোগদান করতে দেয়া হবে না স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন অপকর্মের সঙ্গে জড়িত থাকায় অনেক পুলিশ সদস্যরা এখনো কর্মস্থলে যোগ দিচ্ছে না যারা এখনও কর্মস্থলে যোগ দেয়নি তাদের আর যোগদান করতে দেয়া হবে না যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদেরকে কিছুতেই মাফ করা হবে না আজ বুধবার আঠেরোই সেপ্টেম্বর এক অনুষ্ঠানে তিনি সব কথা বলেন গাজীপুরের শপি পুরে বাংলাদেশ আনসার বিডিপি একাডেমিতে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা এবং পঁচিশতম ব্যাস পুরুষ রিক্রুট সিপাই মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাহাজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন উপদেষ্টা বলেন বাংলাদেশে সৃষ্টির ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে স্বাধীনতার পরবর্তীতে দেশের প্রতিটি জরুরি মুহূর্তে আনসার বাহিনীর সদস্যরা গভীর দেশপ্রেম নিয়ে এগিয়ে এসেছে এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষাসহ সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এ সময় তিনি বলেন দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা বিধান সহ কূটনৈতিক এলাকার সুরক্ষা এবং এই বাহিনীর বিশেষ ভূমিকা রেখে চলেছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা জনগণের সুবিধার জন্য দেয়া হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন সেনাবাহিনী দীর্ঘদিন ধরে মাঠে আছে তাদের একটা ক্ষমতার ভেতর কাজ করতে হবে আমাদের অন্য বাহিনীর কিছুটা স্বল্পতা রয়ে গেছে সুতরাং এ কারণে সেনাবাহিনীকে এই ক্ষমতা দেয়া হয়েছে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধের আনসার বাহিনীর গৌরবদিত্ত ভূমিকার কথা উল্লেখ করেন এবং একই সঙ্গে তিনি জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার সরকার পতনে শহীদ ছাত্র জনতাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন চট্টগ্রামে প্রাত এমপি বাদলের কবরে ভাঙচুর অগ্নিসংযোগ চট্টগ্রাম আট বোয়ালখালী চানগাঁও আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন চৌধুরী খান বাদলের কবরে ভাঙচুর এবং এরপর সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে আজ দুপুর দুইটার দিকে বোয়ালখালী উপজেলার সোরয়াতলির গ্রামে পারিবারিক কবরস্থানেই দুর্ঘটনা ঘটে এই ঘটনা লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন তার স্টি সেলিমা খান পাশাপাশি তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন ফেসবুক স্ট্যাটাসে সেলিনা খান লিখেছেন কতিপাল সন্ত্রাসী আজ দুপুরে গাড়ি নিয়ে এসে মইনুদ্দিন খান বাদলের প্রতীক বিটার কবরে ভাঙচুর এবং আগুন ধরে দেয় এখনও কবরে মানুষ শান্তিতে থাকতে পারছে না এ বিষয়ে জানতে চাইলে সেলিনা খান জানান কয়েকজন দুর্বৃত্ত একটি গাড়িতে এসে কবরস্থানে ফটক এবং নামফলক ফলক ভাঙচুর করে এরপর কবরের উপর আগুন ধরিয়ে দেয় বিষয়টি থানায় জানানো হয়েছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি তিনি সংসদ সদস্য খান বাদল একজন বীর ছিলেন কখনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না এ ব্যাপারে বলখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার জানান কিছু দুষ্কৃতকারী কবরে ভাঙচুর এবং আগুন লাগিয়েছি বিষয়টি তদন্ত চলছে মৈনুদ্দিন খান বাদল জাতীয় সমাজতান্ত্রিক দল যা সাবেক কার্যকরী সভাপতি ছিলেন তিনি দু সালে চট্টগ্রাম আট বলখালী চানগাঁও আসনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন পরে দু সালের এবং দু সালে সংসদ সদস্য নির্বাচিত হন গোপনে দেশ ছেড়েছেন আওয়ামী লীগের যেসব নেতা গণপ্রথানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার পর কার্যত দিশেহারা হয়ে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা না আসায় প্রথমে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে যান তারা কয়েকদিনের মধ্যেই দেশ ছাড়তে শুরু করেন সাবেক সরকারের আমলের নেতাকর্মীরা শেখ হাসিনা সরকারের পতনের পর পেরিয়ে গেছে এক মাসেরও বেশি সময় এখনও আওয়ামী অনেক নেতাকর্মী সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্য অবৈধভাবে দেশ টেকের চেষ্টা করছেন যারা পালিয়ে গেছেন বা পালানোর চেষ্টা করছেন তাদের প্রায় সবাই হত্যা সহ বিভিন্ন মামলার আসামি অবস্থায় প্রশ্ন উঠেছে সরকার পতনের এতদিন পরও কিভাবে এসব ব্যক্তিরা দেশ ছেড়ে পালাতে পারছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়ে পালিয়ে ভারতে গেছেন পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন কেউ কেউ সীমান্তে পার হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে অনেকের এছাড়াও পরিস্থিতি আজ করতে পেরে পাঁচে আগস্টের কিছুদিন আগে বিদেশে পাড়ি জমিয়েছে আরও দেশে ফেরেনে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের এমন ১৩ জন নেতা রয়েছে পাঁচই আগস্টের পর দেশ ছেড়েছেন আওয়ামী লীগের জন কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্যের নাম বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে অবৈধ পথে দেশ ছাড়া ইমিগ্রেশন বিভাগের নথিতে তাদের দেশ থেকে কোনো তথ্য নেই আর এর বাইরে আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগ ও অন্যান্য সংগঠনের সাবেক ও বর্তমান নেতাদের মধ্যে অন্তত সাতাশ জন দেশ ছাড়ার খবর জানা গেছে তবে দেশ ছেড়ে ব্যক্তিদের প্রকৃত সংখ্যা এখনো ধারণা করা হচ্ছে একশো জনের মতো সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে গত সপ্তাহে আসাদুজ্জামান বস্ত্রী জাহাঙ্গীর কবির নানক সম্পাদক সাবেক সংসদ সদস্য আকোম বাহাউদ্দিন আফমো বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন আর পাঁচই আগস্টের ঠিক পরপরই দেশ ত্যাগ করেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নাওেল সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জ সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সাবেক মন্ত্রী সম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে তবে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের সাবেক মহাপরিচালকের সিন্ডিকেট কোটি কোটি টাকার মালামাল লোপাট কক্সবাজারের মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রে নানা অনিয়ম ছাড়াও মূল্যবান মালামাল লুটপাটের ঘটনা ঘটেছে অভিযোগ উঠেছে সাবেক প্রকল্প পরিচালকের নেতৃত্বে গড়ে ওঠা একটি চক্র গত বছর থেকে বিদ্যুৎ কেন্দ্রটি থেকে কোটি কোটি টাকার মালামাল সরিয়ে নিয়েছে গত তেইশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও ছড়িয়ে পড়ে সেখানে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের সাবেক পিডি আবুল কালাম আজাদ ঠিকাদারি প্রতিষ্ঠান পস্কর মালামাল ছেড়ে দিতে প্রকৌশলী রায়হানকে নির্দেশ দিতে শোনা যায় যা মূলত অবৈধভাবে সরানো হচ্ছিল এছাড়াও গত একত্রিশে আগস্ট বাজে কর পনেরো কোটি টাকার তামার কেবল চুরির চেষ্টা চালানো হয় অভিযোগ রয়েছে প্রকল্প পরিচালকের নির্দেশে চট্টগ্রামের আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠান ইকবাল মেরিনস এসব তামার কেবল চুরির চেষ্টা চালায় তবে গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী ওই সময় তাদেরকে আটক করা হয় পরবর্তী ওই ঘটনায় করা মামলায় বিদ্যুৎ কেন্দ্রের সাবেক পিডি ছাড়াও প্রধান প্রকৌশলী সাইফুল আলম এবং নিরাপত্তা কর্মকর্তা আলফাজ উদ্দিনকে আসামি করা হয়েছে